নমস্কার বন্ধুরা, চলে এসেছি ঝটপট একদম কয়েকটি আপডেট নিয়ে, যেটা হলো কি না মন ফাগুনের। তো খুবই ভালো হয়েছে একটা জিনিস নিয়ে যে Pihu কে আর নিজের মুখে তার বংশ পরিচয় বা তার পূর্ব পরিচয় যেটা, যে সে যে আসলে প্রিয়দর্শিনী, সেইটা আর জানাতে হচ্ছে না বাদুর সেন অর্থাৎ ঋষি সেনকে। কারণ ঋষি সেনকে আসল কথা বললেই সে রেগে মেগে তেড়ে আসছে যে সে তো প্রিয়দর্শিনী হতেই পারে না, সে তার সেই ছোটোবেলায় হারানো বন্ধু হতেই পারে না। তো সেইটা প্রমাণ করতে গেলে আরও অশান্তি। তো যাই হোক, কেন অশান্তি আমি জানি না, কারণ হচ্ছে Pihu কারণটা বলছে, কী কারণে বলছে না, না Pihu বলছে না এই কারণে যে Pihu র কানে মন্ত্র দিয়ে গিয়েছে যুধাজিৎ বাবু যে যদি Pihu যে আসলে প্রিয়দর্শিনী সেটা জেনে যায় টুবাইদা, তাহলে টুবাইদারও জীবনের একদম সংকট চলে আসবে, জীবন নিয়ে টানাটানি হয়ে যাবে, তাকেও মেরে দিতে পারে। তো Pihu কে যখন মারছে না, Pihu ও যখন সে সব কিছু ঘটনা জানে, তাহলে কেন ঋষি জানলে তাকে নিয়ে তার টানাটানি হবে? ওরা একসাথে এখন হাজব্যান্ড ওয়াইফ থাকছে, মাঝরাত্রে যদি চুপচাপ জানিয়ে দেয় এই ঘটনাটা, না বিশ্বাস করলে অন্য কথা, কিন্তু ও তো একবার চেষ্টা করে দেখতেই পারতো যে ও যদি জানায় সেটা খবর কে জানতে পারছে যে ওরা দুজনে জেনে রাখলো যে হ্যাঁ আমরাই সেই হারিয়ে যাওয়া সেই মানে কাপল আর কি, সেই তারাই আবার নিজেরা বিয়ে করেছে। ওরা নিজেরাও কতটা শান্তি পেত, নিজেরাও কতটা নিশ্চিন্ত মনে, আরও কতটা গভীর হতো ওদের সম্পর্ক। এখনই অলরেডি ঋষি সেন Pihu কে ভালোবাসতে শুরু করেছে, যথেষ্ট বেশি ভালোবাসছে। যখন Pihu মরে গেছিলো আর কি, ধরে নিয়েছিল, তখন Pihu র জন্য একদম প্রচণ্ড তার যে কান্না চিৎকার সে দেখে বোঝা গেছিলো যে কতটা ভালোবাসে। তো সেইটা যে আরও গভীর হতো, তো সেটা Pihu বলছে না, যুধাজিৎবাবু বলে দিয়ে গেছে, তাই জন্য এত ভালোবাসে যুধাজিৎবাবুকে, জানি না আমি। কিন্তু এবার যেটা সবচেয়ে ভালো ঘটনা ঘটলো সেটা হচ্ছে যে এবার দুই দিনের মধ্যে যখন চ্যালেঞ্জ নিয়েছে ঋষি যে যাই হয়ে যাক না কেন ঋষি দেখাবেই আর কি প্রমাণ করে যে Pihu র একটা পূর্ব পরিচয় আছে, আর সেটা কে, ও যে আসলে কে সেটা ঋষি নিজেই প্রমাণ করবে। এবার এটা বেশ ভালোই হলো, এখন আর Pihu কে কিছু প্রমাণও করতে হবে না, আর যুধাজিৎ বাবুর কথাও মেনে চলতে হবে না, বোকার মতো মেনেও চলে তো ফালতু কোনো কাজেও লাগবে না সেটা। আর যদি নিজে নিজে ঋষি সেন জেনে যায় তাহলে তো কোনো সমস্যাই আর থাকে না। ও নিজেই যখন নিজেই প্রমাণ খুঁজে বের করবে যে হ্যাঁ Pihu আসলে সেই ছোটোবেলার বান্ধবী, তখন তো ও নিজেই খুব খুশি হবে। আর কখনোই সে তখন নিজের দিকে তো নিজে আঙুল তুলবে না যে না এই তথ্য প্রমাণগুলো ভুল, বা Pihu কেও কিছু বলতে পারবে না। তবে হ্যাঁ, Pihu এখন হয়তো চেষ্টা করবে যাতে কিছুতেই যখন একদম কাছাকাছি পৌঁছে যাবে যে Pihu আসলে প্রিয়দর্শিনী, সেই খবরের কাছে যখন পৌঁছে যাবে তখন হয়তো ও কিছু প্রমাণ লোপাট করার চেষ্টা করবে যাতে ঋষি সেন জানতেই না পারে। সে এটা আমার অ্যাজাম্পশন, আমি জানিয়ে দিলাম। তো তবু ভালো লাগছে যে দুই দিনের মধ্যে আশা করি ঋষি সেন কিছু না কিছু তো জানতেই পারবে। তো হোপ ফর the best, দেখা যাক কী হচ্ছে। আর এদিকে নতুন প্রিয়ের বিয়ে হয়েছে, তো প্রিয় তো খুব অজ্ঞান হয়ে খুব এত বেশি অ্যাক্টিং করেছে যে অজ্ঞান হয়ে গেছে, কিন্তু প্রিয়ের যে স্বামী, নতুন স্বামী, সে প্রিয়কে নিয়ে খুবই খুশি, কারণ তার জ্যোতিষী আর কি মানে তাকে বলে দিয়েছিল যে তার খুব সুন্দর একটা শান্তশিষ্ট লেজ বিশিষ্ট <laughs> হয়ে গেল, শান্তশিষ্ট একজন ওয়াইফ হবে। তো সেখানে একটা লেজ বিশিষ্ট ওয়াইফ সে পেলো। সে এখন লেজ নিয়ে কতটা লাফালাফি করে সেটা তো বুঝতেই পারবে জ্ঞান আসলে। তো এই ছিল আজকের আপডেট, আশা করি আপনাদের ভালো লেগেছে। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবেই আমার পাশে থাকবেন। এতক্ষণ আপনাদের আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।